নমস্কার বন্ধুরা, চলে আসলাম অনেক দিন বাদে দুটো কাজের আপডেট একসঙ্গে নিয়ে। হ্যাঁ, দুটো কাজের আপডেট, হাই হাই স্যালারির কাজের আপডেট রয়েছে। দুটো কাজের লোকেশান রয়েছে, একটা ওয়েস্ট বেঙ্গল আর একটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে ব্যাঙ্গালোর লোকেশানে। দুটো কাজের আপডেট থাকছে, হাই হাই স্যালারি, সমস্ত কিছু এই ভিডিওতে বলা থাকবে। এই ভিডিওটা কোনো এডিট হবে না, কিছুই হবে না, জাস্ট ভিডিওটা পাবলিশ করা হচ্ছে। সবাই জানে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা রয়েছে, আমি এখন বর্তমান ফ্লিপকার্টে রয়েছি ব্যাঙ্গালোর লোকেশানে, এখানে হায়ারিং চলছে, তাই এখানেই থাকছি। ওয়েস্ট বেঙ্গলে খুব শীঘ্রই রিটার্ন করছি। সবার আগে আপনারা এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে থাকেননি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখুন দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন। যে কোনো একটাতে আপনি জয়েন হয়ে থাকুন, ভালো ভালো কাজের আপডেট পেয়ে যাবেন। তার আগে আরেকটা কথা বলি, আমার এখান থেকে নয়েজ অনেকটা বেশি যাবে, তাই কিছু না মনে করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, কেউ স্কিপ করো না। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। তার আগে ছোট্ট করে আরেকটা কথা বলি, যারা আমাদের চ্যানেলে কাজ পেয়েছো প্লিজ এই ভিডিওতে একটা কমেন্ট করবে। আর যারা দুশো টাকা দিয়ে নাম লিখিয়ে বসে আছো, ভাবছো কাজ হবে কি হবে না, বাজেভাবে মন্তব্য করছো, মেসেজ করছো, কল করছো, তারা আমাদের চ্যানেল থেকে অনুরোধ করছি চলে যেতে পারো। আমরা এখানে লাখ লাখ টাকা দিয়ে আপনাদের কাজটা দিচ্ছি না, সামান্য দুশো টাকা এন্ট্রি চার্জ নিয়েই আপনাদেরকে কাজটা দেওয়া হচ্ছে। ধৈর্য ধরে যদি না থাকতে পারেন অবশ্যই চ্যানেল থেকে চলে যান আনসাবস্ক্রাইব করে। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে আপনারা ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, আর কোন লোকেশানে আপনাদের কাজটা চাই সেই লোকেশানে কমেন্ট করুন, আমরা সেই লোকেশানে কাজ নিয়ে আসার চেষ্টা করছি। ফার্স্ট যে কাজের আপডেট থাকছে, ফার্স্ট কাজের আপডেট হাওড়া জালাল এক নম্বর। হাওড়া জালাল এক নম্বরে আপনাদের কাজটা হবে। জালাল এক নম্বর থেকে পায়ে হেঁটে পাঁচ সাত মিনিট যেতে হবে, ওখানেই আপনাদের কাজটা হবে। এখানে আট ঘন্টা ডিউটি, মানে ন ঘন্টা ডিউটি, এক ঘন্টা ব্রেক টাইম, আট ঘন্টা ডিউটি আপনাদেরকে করতে হবে। এখানে কাজটা কী হবে, কার্পেন্টার যারা জানে, কার্পেন্টার যারা জানে তাদের এইখানে নেওয়া হবে, ফ্রেশার নেওয়া হবে না। এখানে কাজটা কি হবে, আমরা অনলাইনে যেই সমস্ত পারচেস করে থাকি, খাট, টেবিল, আলমারি, এইগুলো এগুলো কোম্পানির গাড়ি থাকবে, আপনাদেরকে নিজে গাড়ি খরচ করে টাকা খরচ করে গিয়ে কাজটা করতে হবে না। মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। কোম্পানির গাড়ি থাকবে, কোম্পানির গাড়িতে যেতে হবে। ওখানে গিয়ে কাস্টমারের বাড়িতে রেডিমেড জিনিস এগুলো কাস্টমারের বাড়িতে ফিটিং করে দিতে হবে, এটাই আপনাদের কাজ। আবার ফিটিং করার পরে কোম্পানির গাড়ি করে আবার কোম্পানিতে রিটার্ন করে আসতে হবে। এখানে শুধুমাত্র ডে শিফটে কাজ হবে আপনাদের, এখানে আপাতত নাইট হবে না। যদি নাইট হয় দুর্গাপুজোর সময় যদি নাইট থাকে সে সে সময় নাইট করতে হবে আপনাদের, এটা বাধ্যতামূলক। কোম্পানি যেভাবে রুলস দেবে সেই রুলসে আপনাদেরকে কাজটা করতে হবে। এখানে বয়স সীমাটা বলি, এখানে যদি কার্পেন্টারের যদি এক্সপিরিয়েন্স থাকে পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন বছর বয়স হয়ে গেলেও নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? শিক্ষাগত যোগ্যতা কিছু লাগছে না, নাম সই করতে পারলে আপনি কাজটা করতে পারবেন। আর কার্পেন্টার এক্সপিরিয়েন্স অবশ্যই মাস্ট, জানতেই হবে, না জানলে এখানে নেওয়া হবে না। আর সেকেন্ড কথা বলি, এখানে পিএ বিএসআই সমস্ত কিছু চালু থাকছে। আর আপনাদের আট ঘন্টা ভিত্তিতে কত টাকা দিচ্ছে আপনাদের কোম্পানি? আট ঘন্টা ভিত্তিতে আপনাদের কুড়ি হাজার প্লাস আপনাদের স্যালারি দিচ্ছে। খুব হাই স্কেলের স্যালারি রয়েছে। তাই বেশি দেরি না করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমাকে কল করে কিংবা আমার অ্যাসিস্ট্যান্টকে কল করে অবশ্যই নামটা লিখিয়ে নেবেন। নিয়ে আপনারা আগামীকাল জয়েনিং রয়েছে, স্পটে জয়েনিং রয়েছে, চলে আসবেন জালাল এক নম্বরে। ওখানে আপনি কাজটা একশো পারসেন্ট পেয়ে যাবেন। আমরা জেনুইন কাজ দিয়ে থাকি, যারা কাজ করছে তারা অবশ্যই জানে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা জয়েনিং প্রসেসগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি, সেখান থেকে আপনারা কাজ কেমন হচ্ছে, কারা জয়েনিং করছে, সমস্ত কিছু ওখানেই পেয়ে যাবে। তাই রিকোয়েস্ট করছি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো। সেকেন্ড যে কাজের আপডেট, আমি যে এখন রয়েছি ব্যাঙ্গালোর লোকেশনে, এই ব্যাঙ্গালোর লোকেশনে আপনাদের কাজটা হবে ফ্লিপকার্ট এবং ফ্লিপকার্ট মিন্ত্রা, মিন্ত্রাতে আপনাদের কাজ হবে এবং ফ্লিপকার্টে কাজ হবে। এখানে কিন্তু অন রুল কাজ হবে না, ভেন্ডার পেরোলেই আপনাদের কাজ হবে। এখানে থাকা খাওয়া দিয়ে পিএফএসআই কেটে সমস্ত কিছু কেটে কুটে আপনাদের ষোলো হাজার পাঁচশো টাকা নিট হ্যান্ড আপনারা পাবেন। আপনাদের এখানে পিজি দিয়ে দেওয়া হবে, সেইটা এক হাজার টাকা স্যালারি থেকে কেটে নেওয়া হবে। আর এক টাইম খাওয়ার সেটাও আপনাদেরকে এখন খরচ করতে হবে না, কোম্পানি এখন দিয়ে দেবে, আপনাদের স্যালারি থেকে কেটে নেবে। তাই আমরা কিছুটা কম করে আপনাদেরকে বললাম, আপনারা এসে কাজ করুন। এখানে ষোলো হাজার পাঁচশো টাকা নিট হ্যান্ড পাবেন। যাদের প্রকৃত স্টেটের বাইরে গিয়ে কাজ করার মনে হচ্ছে, তাই এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমাদেরকে কল করে নামটা লিখে নেবেন। এখানেও পিএবিএসআই সমস্ত কিছু ফার্স্ট দিন থেকেই স্টার্ট হচ্ছে। এখানে বয়স সীমা কী চাইছে, আঠেরো থেকে তেতাল্লিশ কিংবা পঁয়তাল্লিশ হয়ে গেলেও নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী চাইছে, এইট পাস হলেও আপনি এখানে নিয়ে নেব, এইট পাস হলেও আপনাদেরকে কাজ দেওয়া হবে এখানে। এই নয় যে কাজ পাবেন না, কাজ পাবেন। ছেলে এবং মেয়ে উভয়ে এই কাজটা করতে পারবে। খুব ভালো স্যালারি রয়েছে। আপনারা এখানে যদি ওভার টাইম নাইট সমস্ত কিছু করেন ফ্লিপকার্টে, উনিশ কুড়ি হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন যদি নাইট এবং ওভার টাইম করেন। ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন।
নাইট এবং ওভারটাইম করলে তবে যা আপনারা উনিশ কুড়ি হাজার টাকা পাবেন, নচেত পাবেন না। আমরা কোনো অন্য ইউটিউবারের মতো বলছি না বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার বলছি না। এখানে ওটি করে উনিশ কুড়ি হাজার টাকা আপনাদের স্যালারি হতে পারে। আপনি ওটি করবেন না, তাহলে আপনি ষোলো হাজার পাঁচশো টাকা ইন হ্যান্ড পাবেন। ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই সমাপ্ত করছি। কোনো এডিট হবে না এই ভিডিওটা, ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ওয়েস্ট বেঙ্গলে ফিরলে অবশ্যই নিশ্চয়ই ভিডিও কন্টিনিউ আসবে। ভিডিওগুলো দেখুন আপনারা, যদি কাজ করার মানসিকতা থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করুন। Thanks for watching.